প্রত্যন্ত গ্রামের একটি মেয়ে, হাওড়ার উদয়নারায়ণপুরের গর্ব। জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে জাতীয়, জাতীয় থেকে আন্তর্জাতিক গোল্ড মেডেলিস্ট বিজেতা, আমাদের সকলের গর্ব বর্ষা বেরা। সাড়া ফেলে দিয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে। দেখুন তার প্রতিভা আমাদের Amta TV channel exclusive.
প্রথমেই বলবো যে এখানে অ্যানুয়াল ফাংশন করে আমি খুবই আনন্দিত। এত মানুষের আগমন দেখে আরো আরো বেশি আনন্দিত হচ্ছি। আমাদের এর আগেও হয়েছে বসন্ত উৎসব, সেখানে ঠিক সেম ভাবেই হয়েছিল। এবার আমরা প্রথমবার এখানে করছি অ্যানুয়াল ফাংশন, তো এখানে খুবই এক্সাইটেড লাগছে এবং খুবই ভালো লাগছে। এত লোকজন এসেছে, দেখছে এবং মানে এখানে যে মালখাম হবে, ডান্স হচ্ছে, বাট এটা নিয়ে আরো আরো যেন হয়, খুবই ভালো লাগছে এখানে।
সামনেই তোমার থাইল্যান্ড সফর, কেমন প্রিপারেশন চলছে?
থাইল্যান্ড সফরের বলতে গেলে এখন ভালোই প্রিপারেশন চলছে, এখন দিন রাত স্ট্রাগল চলছে, প্র্যাকটিস চলছে, দেখি এবার কি হয় ওখানে গিয়ে।
লক্ষ্মীদা বললেন যে সমস্ত প্রশাসনিক সহযোগিতা বা তোমার পাশে দাঁড়াচ্ছে, এটা কি কোথাও একটা আনন্দ দেয়?
হ্যাঁ অবশ্যই, আমার পাশে যদি এইভাবেই সবাই দাঁড়ায়, আমি মানে জানি যে আমি আরো এগিয়ে যাব, যদি এইভাবে আমার পাশে যদি সবাই এসে দাঁড়ায়। এরা হচ্ছে স্টুডেন্ট আর বলতে পারো আমার বন্ধু বা স্যারের ছাত্রী বা তিয়াশা অধিকারী, সোমা পাজা, কাকন কোলে, কোয়েল কোয়েল দে, অঙ্কিতা দুয়ারি, হ্যাঁ শ্রেয়া বললে।
বর্ষবরণে কেমন লাগছে?
বর্ষবরণে এসে খুবই ভালো লাগছে। বসন্ত উৎসবে এসেছিলাম, ভালো হয়েছে, এত লোকজন এসেছে সেই জিনিসটা দেখেও খুব ভালো লাগছে। এসে খুবই আনন্দ পাচ্ছি, ভালোও লাগছে।
তোমার নামটা?
আমার নাম পিয়াসা অধিকারী।
বর্ষা একটা গ্রামের মেয়ে, সেই গ্রামের মেয়ের একেবারে দেশ হয়ে এবং দেশের বাইরেও যে খেলার, এই যে উদয়নারায়ণপুরের গর্ব, কি বলবেন?
সত্যি করেই উদয়নারায়ণপুরের বাসিন্দারাই আমাদের কাছে এটা খুব আনন্দের বিষয়। একটা ছোট্ট পরিবার থেকে উঠে যায় বর্ষা, যেভাবে গ্রাম থেকে শহর, শহর থেকে রাজ্য, রাজ্য থেকে ভারতবর্ষ, ভারতবর্ষ থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তে যেভাবে তার যে পারফরমেন্স, তার যে অভিজ্ঞতা যেভাবে তুলে ধরছে, আমরা সত্যি করেই আনন্দিত, আমরা উল্লাসিত। যে একটা গ্রামের ছোট্ট অসহায় পরিবারের মেয়ে যেভাবে তার যোগ্যতাকে সামনে এনে যেভাবে পারফরমেন্স উজাড় করে দিয়ে বিভিন্ন রাজ্যকে পিছিয়ে ফেলে যেভাবে স্বর্ণপদক ছিনিয়ে আনছে, আমরা উল্লাসিত এবং আনন্দিত।
মধ্যেই বর্ষা যাচ্ছে থাইল্যান্ডে, আবারও কি কিছু আশা করছেন যে সেখান থেকে কোনো স্বর্ণপদক নিয়ে আসবে?
আমরা 100-এ 100% আশাবাদী। বর্ষা যেভাবে একটার পর একটা জায়গাকে যেভাবে দখল করে নিচ্ছে, তার যোগ্যতাকে সামনে রেখে আমরা আশাবাদী শুধু থাইল্যান্ড নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে কম্পিটিশনের পথ যখন অবলম্বন করবে বর্ষা, সেই জায়গায় কিন্তু স্বর্ণপদক ছিনিয়ে আনবে, এটা আমরা আশাবাদী।
আর স্যার আরেকটা বলবো যে এই যে বর্ষবরণ, একেবারে কচি কাঁচা বাচ্চাদের নিয়ে বিভিন্ন স্টুডেন্টদের নিয়ে আজকে যে এই বর্ষবরণ হলো, কি বলবেন এই প্রোগ্রামটাকে?
সত্যি করে এর মধ্যে যে এত সুন্দর ভাবনা আছে এটা আমরা এতটা হয়তো বুঝে উঠতে পারিনি। সকাল থেকে যেভাবে একটা নিজের একটা চেষ্টা, বিভিন্ন জায়গা থেকে বাচ্চাদের নিয়ে এসে যে সাংস্কৃতিক অনুষ্ঠান যেভাবে সারাদিন ব্যাপী যেভাবে চালিয়ে যাচ্ছে, সত্যি করে আমরা মুখরিত এবং আনন্দিত। নিজের যে যোগ্যতা যেভাবে ভারতবর্ষ এবং বিশ্বের দরবারে তুলে ধরছে, আর এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তাদের যে পারফরমেন্স, যাতে আগামী দিনে এই বাংলার বিভিন্ন প্রান্তে যাতে পারফরমেন্স তুলে ধরতে পারে, সেই শিক্ষা বলুন, সেই তাদের সংস্কৃতি বলুন, সেটাকে আর একবার উনি সবার সামনে তুলে ধরছেন। ভাবনাটা আমাদের কাছে সত্যি করেই খুব আনন্দিত।
স্যার, বর্ষাকে কি সাপোর্ট করা হবে আপনাদের প্রশাসনিক দিক থেকে বা পঞ্চায়েতের তরফ থেকে?
প্রশাসনিক দিক দিয়ে বা আমাদের যে সমস্ত ছেলেরা আছে, সর্বোপরি আমাদের উদয়নারায়ণপুরে আমাদের যে সবুজশ্রী সংঘ ক্লাব, আমরা ক্লাবের পক্ষ থেকে শুধু বর্ষা নয়, বর্ষার মতো আরো যারা আছে গ্রাম বাংলার ছেলেমেয়েরা, তাদের যে যোগ্যতা, সেই যোগ্যতাকে সামনে রেখে তাদের যে পারফরমেন্স বিভিন্ন জায়গায় কম্পিটিশনের মধ্যে দিয়ে যেভাবে তুলে ধরছেন, যাতে করে আগামী দিনে তাদের আর্থিক দিকটা কোনো সমস্যা না হয়, আমরা সকলে মিলে তাদের আর্থিক দিকটা আমরা ভাববো, এটা আমরা বদ্ধপরিকর।